আয়াত উনিশ।
يا أيها الذين آمنوا لا يحل لكم أن ترثوا النساء كرها ولا تعضلوهن لتذهبوا ببعض ما آتيتموهن إلا أن يأتين بفاحشة مبينة وعاشروهن بالمعروف فإن كرهتموهن فعسى أن تكرهوا شيئا ويجعل الله فيه خيرا كثيرا.
অনুবাদ: হে ঈমানদারগণ, জবরদস্তি করে নারীদের উত্তরাধিকার হওয়া তোমাদের জন্য বৈধ নয়। তোমরা তাদেরকে যা দিয়েছ তা থেকে কিছু আত্মসাৎ করার উদ্দেশ্যে তাদেরকে অবরুদ্ধ করে রেখো না, যদি না তারা স্পষ্ট খারাপ আচরণ করে। আর তোমরা তাদের সাথে সৎভাবে জীবনযাপন করবে। তোমরা যদি তাদেরকে অপছন্দ করো, তবে এমন হতে পারে যে আল্লাহ যাতে প্রভূত কল্যাণ রেখেছেন তোমরা তাকেই অপছন্দ করছ। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। ইসলাম পূর্ব যুগে পুরুষ নিজেকে স্ত্রীর জান ও মালের মালিক মনে করত। স্ত্রী যার বিবাহবন্ধনে আবদ্ধ হতো, সে তার প্রাণকে নিজের মালিকানাধীন মনে করত। স্বামীর মৃত্যুর পর তার ওয়ারিশরা যেমন তার ত্যায্য সম্পত্তির ওয়ারিশ ও মালিক হতো, তেমনি তার স্ত্রীরও ওয়ারিশ ও মালিক বলে গণ্য হতো। ইচ্ছা করলে নিজেই তাকে বিয়ে করত কিংবা অন্যের নিকট থেকে অর্থগ্রহণ করে তাকে বিয়ে দিয়ে দিত। স্বামীর অন্য স্ত্রীর গর্ভজাত পুত্র নিজ পিতার মৃত্যুর পর তাকে বিবাহবন্ধনে আবদ্ধ করতে পারত। স্ত্রীর প্রাণেরই এই অবস্থা, তখন তার ধনসম্পদের ব্যাপারটি তো বলাই বাহুল্য। যেসব অর্থসম্পদ স্ত্রী উত্তরাধিকার সূত্রে অথবা পিত্রালয় থেকে উপঢৌকন হিসেবে লাভ করত, তারা সেগুলো হজম করে ফেলত। যদি কোনো নারী তার নিজের অংশের ধনসম্পদের উপর অধিকার প্রতিষ্ঠা করেই নিত, তবে পুরুষরা তাকে অন্যত্র বিয়ে করতে বাধা দিত, যাতে সে এখানেই মারা যায় এবং ধনসম্পদ তাদের অধিকারভুক্ত থেকে যায়। কোনো কোনো সময় স্ত্রীর কোনো দোষ না থাকলেও তাকে তার প্রাপ্য প্রদান করত না, আবার তালাক দিয়েও তাকে মুক্ত করত না। তালাক দিলেও অন্যত্র বিয়ে দিত না, যাতে তার মাহরের টাকা বাইরে না যায়। ইসলাম এসব কিছুর মূলোৎপাটন করে দিয়েছে। এ আয়াত সংক্রান্ত বেশ কিছু বর্ণনায় তাই স্পষ্ট। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেন, ইসলাম পূর্ব যুগে কোনো লোক মারা গেলে তার অভিভাবকরা তার স্ত্রীর অধিকারী হয়ে যেত। সে ইচ্ছা করলে তাকে বিয়ে করত অথবা অন্যের নিকট বিয়ে দিয়ে দিত। তখন এ আয়াতটি নাজিল হয়। বুখারি চার হাজার পাঁচশো উনআশি। অন্য বর্ণনায় এসেছে, কায়েস ইবনে সালতের পিতা মারা গেলে তার ছেলে তার পিতার স্ত্রীকে বিয়ে করতে চাইল। জাহেলিয়াতে জাতালের অভ্যাস ছিল। তখন আল্লাহ তাআলা এ আয়াত নাজিল করেন। নাসাই একশো পনেরো।
দুই নং ফুটনোটের বিবরণ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহ আনহুমা বলেন, এখানে স্পষ্ট খারাপ আচরণ বলতে স্বামীর অবাধ্যতা ও স্বামীর সাথে শত্রুতা বোঝানো হয়েছে।
যে মহিলা স্বামীর অবাধ্য, সে মহিলা থেকে নিজেকে রক্ষার জন্য পুরুষটি তাকে দেয়া সম্পদ ফেরত নিতে পারবে। তাবারি। তিন নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ তাদের সাথে উত্তম কথা বলবে, কথায়, কাজে, চলাফেরায় যতটুকু সম্ভব সৌন্দর্য রক্ষা করবে। যেমনটি তুমি তাদের কাছ থেকে আশা করো তেমন ব্যবহারই করো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে উত্তম হল ওই ব্যক্তি যে তার পরিবারের কাছে উত্তম। আমি আমার পরিবারের কাছে উত্তম। তিরমিজি তিন হাজার আটশো পঁচানব্বই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের চারিত্রিক সৌন্দর্যের মধ্যে এটা ছিল যে তিনি সদা হাস্য সুন্দর ব্যবহার করতেন, পরিবারের সাথে হাস্যরস, নরম ব্যবহার ইত্যাদি করতেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহার সাথে কখনো কখনো দৌড় প্রতিযোগিতা করতেন। দেখুন আবু দাউদ দুই হাজার পাঁচশো আটাত্তর, ইবনে মাজাহ এক হাজার নয়শো উনআশি, মুসনাদে আহমাদ ছয়ের একশো উনত্রিশ। চার নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ এমনও হতে পারে যে ধৈর্য ধারণ করে তাদের সাথে জীবনযাপন করলে দুনিয়াতে এবং আখেরাতে আল্লাহ তালা অনেক ভালো কিছু এর বিনিময়ে রেখেছেন। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা এই আয়াতের তাফসিরে বলেন, এর অর্থ হল স্বামী স্ত্রীকে ভালোবাসবে, তারপর তাদের মধ্যে আল্লাহ সন্তান দান করবেন, যে সন্তান তাদের মধ্যে প্রভূত কল্যাণ নিয়ে আসবেন বা স্বামীর মনে স্ত্রীর জন্য ভালোবাসা তৈরি করে দিবেন। তাবারি। এছাড়া হাদিসে রয়েছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মমিন পুরুষ কোনো মমিন নারীকে ঘৃণা করবে না। যদি তার কোনো চরিত্রের কোনো একটি দিক তাকে অসন্তুষ্ট করে, তবে অন্য দিক তাকে সন্তুষ্ট করবে। মুসলিম এক হাজার চারশো ঊনসত্তর।